আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে আমলটা এনেছি তা হচ্ছে পেটে ব্যথা। আপনার হচ্ছে আমাশার কারণে চিকিৎসা করতেছেন, বিভিন্ন প্রকার রোগের কারণে চিকিৎসা করতেছেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন কোনো রোগ ধরা পড়তেছে না, অনেক ওষুধপাতি খেয়েছেন কোনো কাজ হচ্ছে না, কিংবা দীর্ঘদিন ধরে আপনার আমাশা রয়েছে, ধরা পড়তেছে রিপোর্টে। অনেক সময় ধরা পড়ে না, জিন সংক্রান্ত যে জাদু টোনা সংক্রান্ত অনেক রোগ রয়েছে ধরা পড়ে না রিপোর্টে। আবার কিছু কিছু রোগ ধরা পড়ে বিধায় ধরা পড়ে ঠিক, কিন্তু কি করে ওই যে আপনার আহ যে আল্লাহ প্রদত্ত ভাবে যে রোগগুলো দিয়েছেন জিন কিংবা জাদু টোনার কারণে এগুলো এগুলোতে গিট্টু মেরে রাখে এরা বা আসলি করে রাখে, রাখার কারণে এগুলো ভালো হতে চায় না, বদ নজর হিংসা দিয়ে রাখে। হ্যাঁ, কারণ এগুলো কি হয় না, ভালো হয় না। তো এগুলো ধ্বংস করলেই ওষুধপাতি খাইলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তাহলে যাদের পেটে ব্যথা, তো আজকের আমল হচ্ছে পেটে ব্যথা যাদের অতিরিক্ত এবং দীর্ঘস্থায়ী, অনেকদিন ধরে আপনার এই সমস্যা ভালো হচ্ছে না, কিছুদিন ভালো আবার কিছুদিন সমস্যা, এবং বদহজম হয়ে যায় পেটে অতিরিক্ত, এবং সময়তে কোষ্ঠকাঠিন্য হয় আর সময়তে হচ্ছে নর্মাল পায়খানা, এবং আমাশা পুরাতন আমাশা আপনার ভালো হচ্ছে, তাই মনে রাখবেন অবশ্যই আপনি জিনে আক্রান্ত কিংবা জাদুতে আক্রান্ত, এবং পাইলসের চিকিৎসা করতেছেন, পাইলস হয়েছে আপনার বা অর্শ হয়েছে, ভালো হচ্ছে না, অনেক ওষুধপাতি খাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনার কি সমস্যা, জিনে কিংবা জাদুতে আক্রান্ত রয়েছেন। হয় আপনাকে তান্ত্রিক জিন, জাদুঘর জিন আপনাকে জাদু করে এগুলো করতেছে, আসর করতেছে, বা জিন ক্ষতি করতেছে দূর থেকে নজর করে, কিংবা সশরীরে কিংবা কাছে থেকে, কিংবা আপনার শরীরে জিন ঢুকে প্রবেশ করে ক্ষতি করতেছে, কিংবা কোনো জাদুঘর কিংবা কোনো শত্রু আপনাকে জাদু টোনা করে কুফরি করে এগুলো করে সমস্যা সৃষ্টি করে রেখেছে। তো এগুলো ধ্বংস করার জন্য কয়েকটি আয়াত দেব এই পেটের ব্যথা দূর করার জন্য। ওষুধও খাওয়া লাগবে, পাশাপাশি এগুলো আমল আপনাকে করা লাগবে। আপনাকে যে ডাক্তার যে ওষুধগুলো আপনাকে দিবে, মনে রাখবেন এই ওষুধপাতিগুলো আপনি খাচ্ছেন কিন্তু কাজে আসছে না, তার কারণ হচ্ছে ওষুধের পাওয়ারগুলো নষ্ট করে দিতেছে। যে দোয়াগুলো দেব এই দোয়াগুলো দিয়ে আপনি পানি তৈরি করে নেবেন, এবং যে ওষুধগুলো ডাক্তার দেবে এই আয়াতগুলো পড়ে ওষুধগুলোতে ফুঁক দিবেন বিসমিল্লাহ বলে সব। তাহলে পানি পড়ে নেবেন এবং পাশাপাশি ওষুধগুলোতে ফুঁক দিবেন, এবং পাশাপাশি মধু নেবেন, মধু, খাঁটি মধু, ভালো মধু। যদি একান্ত মধু না পান তো আপনারা হচ্ছে ওই খেজুর নেবেন, খেজুরও যদি না পান তো আপনারা বড়ই পাতা নেবেন, যেগুলোকে আমরা কুল পাতা বলি বা বড়ই পাতা বলি, এগুলো যেটা নিলে আপনার সুবিধা হয় সেটা নেবেন। মধু নিলে বেস্ট, মধু নিলে বেশ ভালো হয়। আর যদি তাও না হয় কালো জিরার তেল যদি পান, কালো জিরার তেলে নেবেন, তেলে ফুঁক দিবেন এই দোয়াগুলো বা আয়াতগুলো, তাহলে ইনশাআল্লাহ ওই পানিও খাবেন, তেলও খাবেন, হুম, কিংবা মধু খাবেন, কিংবা ওই হচ্ছে বড়ই পাতার যে কোনো একটা, কিংবা জমজম পানি আছে, জমজম পানিতে হলেও হবে। সর্বশ্রেষ্ঠ ঔষধ হচ্ছে জমজম পানি, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ পানি হচ্ছে জমজম পানি। যাই হোক, আহ পেটে ব্যথা ধ্বংস করার জন্য কয়েকটি আয়াত প্রয়োগ করতে হবে, তার সঙ্গে কিছু আয়াত অ্যাড করতে হবে। সর্বপ্রথম যে আয়াতটি হচ্ছে সূরা সাফফাতের সাঁইত্রিশ নাম্বার সূরা, সূরা সাফফাতের সাতচল্লিশ নাম্বার আয়াত, লা ফিহা গাউলু ওয়া লা হুম আনহা ইউনজাফুন, তাদের থাকবে না ক্ষতিকর কিছু এবং তারা এগুলো দ্বারা মাতালও হবে না। তাদের মাথা ব্যথা হয়, এটা মাথা এরকম টিপে ধরে সাতবার করে ফুঁক দিবেন, মাথা ব্যথা ভালো হবে না, আবার সাতবার করে ফুঁক দিবেন, মাথা ব্যথা ভালো হবে না, আবার সাতবার করে ফুঁক দিবেন, একুশ বার করে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে মাথা ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি জিনের সমস্যা হয় কিংবা এমনিতেই কোনো সাধারণভাবে সমস্যা হয়ে থাকে ভালো হয়ে যাবে। পাশাপাশি মাথায় তেল ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। পাশাপাশি যদি আপনি ওষুধ খাইতে পারেন আরো ভালো। এবং পেট ব্যথা করার জন্য যেটা বললাম, এটা পেট ব্যথার জন্য কার্যকর। পানিতে, তেলে কিংবা মধুতে কিংবা বড়ই পাতা যে কোনো একটা নিলে হবে, এগুলো খুব দেবেন। এবং ওষুধ নেবেন, ওষুধেও খুব দিবেন। যারা বলেন যে ওষুধ খাই হুজুর কাজ হয় না, জিন পাওয়া নষ্ট করে দেয়, রাখবেন, বাস গেল। তারপর আরেকটি সূরা, সূরা আন-শিরা, সূরা আল ইনশিরা, সূরা আল ইনশিরা আহ চৌরানব্বই নাম্বার সূরার এক নম্বর আয়াত, দুই নম্বর আয়াত এবং তিন নম্বর আয়াত প্রয়োগ করবেন। হ্যাঁ, আমি কি তোমার জন্য তোমার বক্ষ প্রশস্ত করিনি, আর আমি নামিয়ে দিয়েছি তোমার থেকে তোমার বোঝা, যা তোমার পিঠ ভেঙে দিচ্ছিল। আল্লাহু আকবার। যদি কারো পিঠের মেরুদণ্ড সমস্যা হয় এগুলো পড়ে ফুঁক দিলে হবে। পাশাপাশি যদি কারো পেটের সমস্যা হয় এগুলো পড়ে ফুঁক দিলেও হবে। দেখেন, আর আমি নামিয়ে দিয়েছি তোমার থেকে তোমার বোঝা। আল্লাহু যদি কাউকে জাদু করা হয় শরীরে ফুঁক দিলে জাদু ধ্বংস হয়ে যাবে। এবং কাউকে যদি বদনজর করা হয়, জিন সংক্রান্ত হোক কিংবা মানুষ সংক্রান্ত, যে কেউ হোক, ধ্বংস হয়ে যাবে। বুঝতে পেরেছেন? কিংবা কারো যদি প্যাডে জাদু করা হয়, খাওয়ানো হয়, ধ্বংস হয়ে যাবে। আরেকটি দেখেন সূরা আল ইনশিক ইনশি জি সূরা আল ইনশিকাক, সূরা আল ইনশিকাক চৌরাশি নাম্বার সূরা, চার নম্বর আয়াত। আর তার মধ্যে যা রয়েছে তা নিক্ষেপ করবে আর এবং তা খালি হয়ে যাবে। তার মানে আপনি যখন পানিগুলো খাবেন বা ঝাড়ফুঁক করবেন, প্যাডের ভিতর যা কুফরি করা ছিল সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, খালি হয়ে যাবে। যখন কোরআন তেলাওয়াত করে ফুঁক দিবেন, নিক্ষেপ করবেন, তাহলে কি হয়ে যাবে? প্যাডের ভিতর যা কুফরি ছিল তা ধ্বংস হয়ে যাবে, খালি হয়ে যাবে। আর তার রবের নির্দেশন পালন করবে এবং এটাই তার কর্তব্য। তাহলে চার নম্বর আয়াত এবং পাঁচ নম্বর আয়াত পড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবে। তার সঙ্গে আপনি সূরা তাহা, সূরা ইউনূস, সূরা আরাফের আয়াতগুলো প্রয়োগ করবেন। সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ, সূরা ইউনূস ইউনূসের একাশি বিরাশি এবং সূরা তাহা উনসত্তর নম্বর আয়াত। এবং পাশাপাশি রোকার কিছু দোয়া রয়েছে, যেমন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এগুলো পাশাপাশি আল্লাহুম্মা আযিবিল বাস রব্বানা ইশফাকা শাফি শিফাকা শিফান লা ইউগাদিরু সাকামা, বিসমিল্লাহি আকিকা মিন কুল্লি দাইন ইউজিক ওয়া মিন কুল্লি নাফসিন আও আইনিন হাসাদিন আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহি আরকিক। তিনবার তিনবার করে দোয়াগুলো পাঠ করবেন, পানিতে ফুঁক দিবেন, তেলে ফুঁক দিবেন, ওষুধে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। পানিগুলো নিয়ম মতো খাবেন, গোসল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবে ইনশাআল্লাহ। যেখানে ব্যথা সৃষ্টি সেখানে হাত দিয়ে ধরে দোয়াগুলো পাঠ করবেন। সেটা আপনার পেটে হতে পারে, সেটা আপনার মাথায় হতে পারে, যে কোনো ঘাড়ে নিচে হতে পারে, ঘাড়ে হতে পারে, যে কোনো জায়গায়, হাতে হতে পারে, পায়ে হতে পারে, যে কোনো জায়গায় এগুলো হোক না কেন, আপনারা সমস্ত দোয়াগুলো পাঠ করে ঝাড়ফুঁক করলে ইনশাআল্লাহ ভালো হবে। তবে বিশেষ করে আহ পেট বাঁধে যদি অন্য কোথাও ব্যথা হয়, কালো জিরায় ফুঁক দিবেন, কালো জিরায় তেলে ফুঁক দিয়ে ওই জায়গায় মালিশ করবেন আর দোয়াগুলো পাঠ করবেন, আয়াতগুলো পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন। যে যে দোয়া, যে যে আয়াত বলেছি আপনারা এগুলো আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবে ইনশাআল্লাহ। তাহলে আহ এগুলো হচ্ছে দেখবেন ভিডিওর নিচে টাইটেলের সঙ্গে মোর অপশন কিংবা হচ্ছে ডিসক্রিপশনে পাবেন, ডিসক্রিপশন বক্সে এগুলো আমি দিয়ে দেব, কিছু কিছু দিয়ে দেবো আর কিছু কিছু আপনারা অন্যান্য ভিডিও ভিডিও থেকে সংগ্রহ করবেন আমার। তো শুকরিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।